যে কোনো বিজয় উদযাপন ইসলামিক পদ্ধতি কি রসুল সাল্লাহ সাল্লাম এবং সাহবা ইকরাম কীভাবে বিজয় উদযাপন করেছেন যে কোনো বিজয় বে কোনো যে কোনো আনন্দে একজন ঈমানদার আল্লাহর কাছে কৃতজ্ঞ হবেন অহংকারী হবেন না তিনি অহংকার প্রদর্শন না করে বরং শেষ লুটিয়ে পড়বে শেষ দায় শুকুর আদায় করবেন এছাড়া আল্লাহ তালা বলেছেন ইদা জা আনাসুল্লাহ আল ফাত যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে ওরাইতান নাজেদ হুলনাফিদিন আফওয়াজ এবং মানুষকে দেখবে দলে দলে আল্লাহর দিনে প্রবেশ করছে অর্থাৎ বিজয়ের আলামত যখন দেখতে পাবে ফাসাবেহ বিহাম দি রব্বিকা ওয়াস্তাফির হু তখন তাসবিহ মাখা প্রশংসা আল্লাহ তালার করবে এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করবে অর্থাৎ সুবাহান আল্লাহ হামদি পড়বে আস্তাফুরুল্লাহ পড়বে এটি হলো বিজয়ের পর করণীয় নবী করিম সাল্লা মক্কা বিজয়ের পর তিনি মক্কার মানুষদের প্রতি ক্ষমাশীলতা প্রদর্শন করেছেন সবাইকে ক্ষমা করেছেন এবং কোনো প্রকার প্রতিশোধ পরায়ণতা তিনি প্রদর্শন করেননি ঠিক একইভাবে প্রদর্শন করব। এবং সেই সাথে সহনশীলতা এটি আমাদের মধ্যে থাকবে এবং আমরা চেষ্টা করব কৃতজ্ঞতা নিবেদন করবার হাফিজা আক্তার লিখেছেন অলসতা দূর করবার আমল কি অলসতা দূর করবার জন্য প্রথমত দরকার হলো প্রচুর পরিমাণ মোটিভেশন আপনি যেভাবে মোটিভেটেড হতে পারেন সেইভাবে মোটিভেশন নেওয়ার চেষ্টা করবেন

এবং অক্ষমতা এবং অলসতা দেয়াসাল মানে অলসতা পানা চাই আল্লাহর কাছে আপনি নিবেদন করতে পারেন আর এর বাইরে যারা কর্মচঞ্চল মানুষ যারা অলস নন সেরকম মানুষের সান্নিধ্য তাদের সংস্রব তাদের সাথে উঠা বসার মাধ্যমে মানুষ অলসতা দূর হয় আরিফুলাহ লিখেছেন কিভাবে দুশ্চিন্তা দূর করব দুশ্চিন্তা দূর করবার জন্য আপনি দোয়া পড়তে পারেন আল্লাহমুল ওল হাজান কাসাল ওয়াউজিবিকাম গালাবাতি দেন রিজাল আল্লাহ আপনার কাছে হাম এবং হাজান অর্থাৎ টেনশন ডিপ্রেশন পেরেশানি থেকে আমরা পানা চাই আশ্রয় চাই আল্লাহর আশ্রয় চাওয়া এটা হলো সবচেয়ে বড় উপায় ডিপ্রেশন দূর করবার জন্য ইস্তেকফার এবং দুরুদ বেশি বেশি পাঠ করাও ডিপ্রেশন দূর করার অন্যতম উপায় আর রাইফু রাফিউল তানি আপনি লিখেছেন আমি পুলিশে চাকরি করি অনেক সময় নামাজ পড়ার সুযোগ হয় না অফিসারের চাপ থাকে সবাই বলে ডিউটি করলে নামাজ হয়ে যাবে এটা কতটুকু সত্য আহ ডিউটি করলে নামাজ হয়ে যাবে এটা একেবারে ভুল কথা মিথ্যা কথা আপনি একজন মুসলিম হিসাবে আপনাকে সম্মত নামাজ অবশ্যই পড়তে হবে আলবিনয় কিতাপ মকুত এসে ইমানদাদের জন্য সলাত আল্লাহ আর নির্দিষ্ট সময় পড়াটাকে ফরজ করে দিয়েছেন বিধায় আপনি দুনিয়াভাবে ডিউটি করলে না নামাজ আদায় হয়ে যাবে এটি একেবারে মূর্খতা সুলভ গণতা সুলভ কথা নামাজের দায় থেকে আপনি মুক্ত হবেন না আপনাকে নামাজ আদায় করতে হবে ঠিকই যদি নামাজ আদায় করতে না পারেন নিয়মিত আপনার অসুবিধা হয় তাহলে সেই চাকরি ছেড়ে দিতে হবে আপনাকে হালাল রুজির জন্য বেঁচে থাকার জন্য মানুষ অনেক উপায় অবলম্বন করতে পারে কিন্তু নামাজের কোনো বিকল্প কিন্তু নেই এটা আপনাকে আদায় করতে হবে